সবাইকে স্বাগত জানাই আজ একটা মিষ্টির সাথে। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি khaja। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো আমার সাথে সাথে। আমি ময়দাটাকে লবণ, চিনি এবং বেশ পরিমাণে সাদা তেল দিয়ে 3-4 ঘন্টার জন্য মেখে রেখেছিলাম। তারপরে রুটির আকারে লেচি কেটে নিয়ে ভালো করে এগুলোকে রুটির মতন গোলাকৃতি করে বেলে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে আমি বেশ খানিকটা ময়দা নিয়েছি, তার মধ্যে এবার বেশ পরিমাণে সাদা তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এদিকে দেখো রুটির আকারে বেলে নিয়েছি। এই রুটিটার ওপর পিঠে দেখো আমরা সুন্দরভাবে যে মিশ্রণটা তৈরি করলাম সেটাকে আমরা এবার ব্রাশ করে লাগিয়ে নিচ্ছি। তোমরা ভালো করে খেয়াল করবে, এইভাবে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে। দারুণ স্বাদের এই khaja, মুচমুচে এবং টেস্টি টেস্টি মিষ্টি এই khaja বাড়িতেই তোমরা কিন্তু বানিয়ে খেতে পারবে। আরেকটা রুটি আমি বেলে তার ওপরে দিয়ে দিলাম। এবার এটার ওপরেও ঠিক একইভাবে আমরা আবার সেই ময়দা আর সাদা তেলের মিশ্রণটাকে দিয়েছি, তার উপরে আমরা আরেকটা রুটিকে দিয়ে নিলাম। এইভাবে তিনটে রুটিকে আমি পরপর দিয়েছি। মাঝখানে কিন্তু অবশ্যই সাদা তেল আর ময়দার লেয়ারটাকে দিয়ে নিয়েছি। এই ওপরটাতেও অনেকটা পরিমাণেই দিয়ে নেব। দিয়ে ভালো করে সবটাকে চারিদিক দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এটাকে রোল করাটাকে একটু ফলো করবে। এই রোলটা কিন্তু টাইট করে করতে হবে যাতে ভাজার সময় রোলটা খুলে না যায় কোনোভাবেই। তোমরা একটু ভালো করে খেয়াল করো। আমার সকল ভিউয়ার্স বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। তার পাশাপাশি তোমাদের কাছে অনুরোধও করি, যদি তুমি ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিও, যাতে ভিডিওগুলো আমি পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। এবার দেখো আমরা ছোট ছোট টুকরো করে এই লেচিটাকে যে রোল করেছি সেই রোলটাকে কিন্তু কেটে নিচ্ছি।
দেখো টুকরো।
খুব কিন্তু মোটাভাবে কাটছি না, টুকরোটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা উষ্ণ উষ্ণ গরম হতেই আমরা কিন্তু সবগুলোকে ভেজে নেব। তোমরা দেখে নাও কিভাবে আমরা এটাকে বেলে গজার আকার দিলাম। এবার সবগুলোকে আমরা ভেজে নিয়েছি এপিট ওপিট লাল লাল করে। সেই ভিডিওটা আমি আর তোমাদের জন্য তুলে রাখতে পারিনি। এবার এদিকে আমরা চিনি শিরাটাও বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি দিয়েছি, তার জন্য দিয়েছি এক বাটি জল। তোমরা যেই বাটির মাপে চিনি দেবে সেই বাটির মাপেই তোমরা জলটাকে দেবে। এইভাবে গাঢ় করে একটা শিরা তৈরি করে নেব। শিরাটাকে গ্যাসটা বন্ধ করে দিয়ে উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে এই যে ভেজে রেখেছি গজাগুলো, এই ভাজা গজাগুলোকে আমরা শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই লোভনীয় স্বাদের মুখরোচক খাস্তা khaja একদম তৈরি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেও তোমাদের বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সুস্থ থেকো।